আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের welcome করছি। এটা হচ্ছে আমার RFL shopping vlog. বাসার জন্য কিছু জিনিসের খুব দরকার ছিল, বাসার কিছু জিনিস চেঞ্জ করার দরকার ছিল, তো সেদিন চলে গিয়েছিলাম আরএফএলে। তবে আরএফএলের শোরুমটা ভিডিও করতে পারিনি, কারণ মোবাইল নেইনি। তো কি কি কিনলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দুটা মাল্টিপারপাস বাস্কেট কিনেছি ছোট, ওগুলো হচ্ছে আমার ব্রাশ আর চামচ রাখার জন্য। তারপর ওই যে গ্রেটার দেখলেন, আর এটা হচ্ছে এই প্লেটগুলো দেখে খুবই ভালো লাগছে আমার।